শুনছেন 94A Harish Mukherjee road.
কেমন আছো কলকাতা? আমি সুরজিৎ, আর আপনারা শুনছেন 94A Harish Mukherjee road. আজ আপনারা শুনতে চলেছেন একটি ভয়ানক ঘটনা। ঘটনাটি একটি পুকুরকে নিয়ে। তো আপনাদের পাড়ায়ও এরকম অনেক পুকুর থাকে, যেসব পুকুরগুলো প্রতি বছর একটা করে প্রাণ নেয়। তো যাদের পাড়ায় এরকম একটি করে পুকুর আছে তারা নিশ্চয়ই কমেন্ট বক্সে লিখে জানিও। বেশি বকবক করছি, আমি আপনার সঙ্গে আর আপনারা আমার সঙ্গে শুনতে থাকুন 94A Harish Mukherjee রোডের আজকের 15তম এপিসোড। আজ ঘটনা পাঠিয়েছেন মলয় বিশ্বাস। শুরু করছে। এ কি, কে বাসন মাজছে ওই পুকুরের সামনে? সুজয় চিৎকার করে উঠল। ওর চিৎকার শুনে ওর বাবা আর মা ছাদের ওপর থেকে ওই পুকুরের দিকে তাকিয়ে দেখল পুকুরে কেউ নেই। ওনারা সুজয়কে এরপর ঘরে নিয়ে যায়। এই পুকুরটার একটা কোটা আছে, প্রত্যেক বছর একটা করে প্রাণকে নিজের কাছে টানবেই সে। সে মানুষ হোক কিংবা পশু, লোকমুখে প্রচলিত আছে সেই কথা। ওই পুকুরটা যেদিন কাটা হয়েছিল তখন 1990 সাল। চারদিক জঙ্গল আর জঙ্গল, খুন খারাপই লেগেই থাকত। এই পুকুরের নিচে এক পাগলি বুড়িকে খুন করে পুঁতে রাখা হয়েছিল শোনা যায়। শুধু পাগলি বুড়ি নয়, আরও অনেক লোকেদের দেহ পুঁতে রাখা হয়েছিল সেখানে। কিন্তু ওই পাগলি বুড়ি কারোর ক্ষতি করে না। সেই পাগলি বুড়িকে অনেকেই দেখেছে সেখানে। তবে ওই পাগলি বুড়ি যাকে তাকে দেখা দেয় না। যখন কারোর খারাপ সময় থাকে কিংবা যখন কারোর ভালো সময় আসে, তখনই দেখা পাওয়া যায় ওই পাগলি বুড়ি। না জানি আমার ছেলে কেন দেখতে পেল ওই বুড়িকে। সুজয়ের বাবা ফিসফিস করে সুজয়ের মাকে বলল, কি জানি বাবা, আজকাল গভীর রাতে কুকুরগুলো ডাকতে থাকে প্রচণ্ড, এই পুকুরের সামনে গোল করে দাঁড়িয়ে, বলল সুজয়ের মা। রাত অনেক হলো, শুয়ে পড়ো। তুমিও যাও, আমি আসছি, ফিসফিসিয়ে উত্তর দিল সুজয়ের মা।
পুকুরটা একেবারে শান্ত। এই পুকুরের কাছে অনেকেই অনেক কিছু দেখেছে, কিন্তু সেই সব অলৌকিক জিনিস কারোর কোনোদিন ক্ষতি করেনি। হঠাৎ এই শান্ত পুকুরটা প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে উঠল। এক মাসের ভেতর কিভাবে ক্ষিপ্ত হলো পুকুরটা সেই কারণ কেউ জানে না। তবে আজকাল ওই পুকুরটার আশেপাশে কারোর বাড়িতে সদ্যজাত পুত্র সন্তান জন্ম নিলে সেই সন্তান যে কিভাবে নিখোঁজ হয়ে যায় তা বোঝা দুর্দায়। শুধু তাই কি, আশেপাশে যত বাড়িঘর ছিল সেই বাড়িঘরগুলো থেকে মুরগি ছাগল অদ্ভুতভাবে চুরি হতে লাগলো। কিন্তু কোথায় যে যায় তা ক্রমশ রহস্য হতে থাকলো। এর পেছনে যে অলৌকিক ঘটনা জড়িয়ে আছে সেটা কেউ বিশ্বাস করত না। এটাকে চোরের কারসাজি বলেই ব্যাপারটা উড়িয়ে দিল সকলে। কিন্তু শেষে যখন চুরির পরিমাণ বাড়তে চলল, তখন শেষমেশ গ্রামবাসীরা মিলে ঠিক করল তারা পাহারা বসাবে। কথা মতো দুজন পাহারাদার নিখোঁজ করা হলো। তাদেরকে গ্রামবাসীরা চাঁদা বাবদ প্রত্যেক মাসের শেষ দিকে নগদ অর্থ দেবে এবং বিনিময়ে তারা পাহারা দেবে। বেশ ভালো। এই পাহারাদার নিখোঁজ করার পর গ্রামের ছাগল, মুরগি ইত্যাদি দুই দিনের মতো চুরি হওয়া বন্ধ হয়ে গেল। কিন্তু তৃতীয় দিন থেকে আবারও চুরির পরিমাণ বেড়ে যায়। এবার শুধু চুরিই না, সাথে প্রত্যেকটা বাড়িতে ইট পাথর টুকরো পড়ার আরম্ভ হলো। আর যে পাথরগুলো পড়তো সেগুলো কিন্তু সকালবেলা খুঁজে পাওয়া যেত না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এটাই যে যেদিন থেকে পাথরের উপদ্রব শুরু হয়েছিল তার পরের দিন থেকেই ওই পুকুরের পাড়ের আশেপাশের অনেক বড় বড় পাথরের খোয়া পড়ে থাকতে দেখা যেত। এরকম একটা ঘটনা দেখে তারা সকলেই অবাক। তাদের মনে এই ধারণা তৈরি হলো যে ওই পুকুরের কাছে কিছু একটা গণ্ডগোল আছে। গ্রামবাসীদের অনুরোধে ওই পাহারাদারগুলো ওই পুকুরটার আশেপাশে ভালোভাবে পাহারা দিতে থাকলো। সামনে সুজয়দের বাড়ি, ওদের বাড়ি থেকেই রাতের খাবার দিয়ে যায় ওই পাহারাদারদের। গরমকালের রাত, ব্যবসা গরম, চারদিকে কালো ঘুটঘুটে অন্ধকার। লোকজন প্রায় চেতনায় থাকে। আবার তাদের মধ্যে যাদের বাড়িতে খামার রয়েছে তাদের তো দুশ্চিন্তায় ঘুম হয় না ঠিকঠাক। দিনটা ছিল বুধবার।
রাত তখন 10টা 5। দুটো থালায় ভাত, ডাল, এঁচোড়ের তরকারি আর বকফুলের বড়া। পেট পুড়ে খেল ওই পাহারাদারগুলো। ওই পুকুরের সামনে একটা বড় মাঠ আছে, সেখানেই তাদের নৈশ ভোজ সারল। তারপর অমিত বলে উঠল, যা যা রতন, থালা দুটো দিয়াই সুজয়ের বাড়িতে, আমি ততক্ষণ হাত পা ধুয়ে নিই। রতন থালা দুটো দিয়ে এসে ওই পুকুর পাড়ের কাছে গিয়ে যা দেখল তাতে রতনের পিলে চমকে গেল। রতন দেখল অমিতকে 4-5 জন মোটা কালো কুচকুচে বেটে মানুষ জাপটে ধরে জলের মাঝখান দিয়ে নিয়ে গেছে। ওরা 4-5 জন ছিল তা রতন বুঝতে পারল। রতন একটা চিৎকার দিয়ে ওঠে। এই চিৎকার শুনে আশেপাশের বাড়ির লোকেরা দৌড়ে আসে। তারাও দেখল এই দৃশ্য। পরের দিন সকালে অমিতের লাশ ভেসে ওঠে। গ্রামবাসীরা তো জলে নামতে পর্যন্ত ভয় পাচ্ছিল। কয়েকজন সাহস করে জলে নেমে সেই লাশ নিয়ে আসে। এই খবরটা ধীরে ধীরে পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। আশেপাশের গ্রাম থেকে লোকজনেরা এসে ওই পুকুরটাকে দেখত। কয়েকজন এই বাকি ঘটনাগুলোর জন্য পুকুরটাকে দায়ী করল। তাদের মতে এই পুরো ঘটনার পেছনে পুকুরটার কিছু যোগসূত্র আছে, কিন্তু এটা তো অলৌকিক কাজ, যার অলৌকিক ক্ষমতা আছে সে পারবে সমাধান করতে। অনেক তান্ত্রিক ওঝা সন্ন্যাসীদেরকে বলা হলো এই সমাধানের জন্য, কিন্তু তারা কেউ রাজি হলো না। শেষমেশ এক তান্ত্রিক রাজি হলো। তিনি বললেন, তাকে যদি মোটা অঙ্কের টাকা দেওয়া হয় তবে সে কাজটা করে দেবে। ইতিমধ্যেই খবর এলো রতন নাকি মারা গেছে। কয়েকদিন জ্বরে ভুগছিল, জ্বরের ঘোরে ভুলভাল বকছিল। তারপর এক সময় সে মারা যায়। এই ব্যাপারটা গ্রামবাসীরা আরও ভয়ে কাঁপতে থাকে। তাই ওই তান্ত্রিককে অনুরোধ করে দ্রুত ওই পুকুর থেকে অলৌকিক শক্তি তাড়ানোর কাজ শুরু করতে। তান্ত্রিক দিনক্ষণ ঠিক করে। মঙ্গলবার রাতটা বেছে নেয় সে। ভোর অমাবস্যা ছিল সেদিন। রাত 11টা থেকে শুরু হয় যজ্ঞ। তান্ত্রিক একটা গণ্ডি কেটে দেয় তার পাশে। ওই গণ্ডি দেখিয়ে বলে, এর ভেতরে কেউ যেন না আসে। এরপর তান্ত্রিক তার কাজকর্ম শুরু করে দেয়।
বেশ কিছুক্ষণ মন্ত্র পাঠ করে তান্ত্রিক। মন্ত্রপুত ছাই ওই পুকুরে ছুঁড়ে ফেলে। গ্রামবাসীদের মনে তখন প্রবল উদ্বেগ, কারণ ওই পুকুরের জল অনবরত নড়ছিল। পুকুরের আশেপাশে যত গাছ আছে সেগুলো দুলছিল হাওয়াতে। কিছুক্ষণ পর এক অদ্ভুত জিনিস দেখা যায়, যা দেখে হকচকিয়ে যায় ত্রান্তিকও। ওই দূরের শাল গাছটা থেকে একজন উড়ে এসে ত্রান্তিকের থেকে দু হাত দূরে এসে দাঁড়ায়। সে ছেলে কিনা মেয়ে বোঝা যাচ্ছিল না, একেবারে কালো অন্ধকারের থেকেও কুচকুচে কালো। ত্রান্তিক নিজের হাতে একটু জল ও একটু ঘি নিয়ে ওই আগুনের ওপরে বেশ কিছুক্ষণ ঘুরিয়ে ওই কালো অবয়বটার ওপর ছুঁড়ে মারে। তারপর ত্রান্তিক গমগম করা গলায় বলে ওঠে,
কে তুই? এখানে কি করছিস?
ওই অবয়বটা কীরকম অদ্ভুত সুরে বলে ওঠে, আমি বদলা চাই, আমি বদলা চাই। ত্রান্তিক প্রশ্ন করে,
বদলা? কিসের বদলা?
অবয়বটা বলে ওঠে, আমি বিদ্যুতের বউ সুপ্রিয়া কে শেষ করে দিতে চাই। ত্রান্তিক বলে ওঠে,
কে তুই? কেন মারতে চাস ওকে?
অবয়বটা বলে, আমি এতকাল ধরে পুকুরে পড়ে আছি, কারুর কোনো ক্ষতি করিনি, কিন্তু ওই সুপ্রিয়া, ছি, কি নিচ মানসিকতা এর। একে হয় তোরা শাস্তি দে, নাহলে ওকে আমার কাছে দিয়ে দে।
কেন, কি করেছে
সুপ্রিয়া তোকে? আত্মা বলে, ওই ভর দুপুর বেলায় কয়েকদিন আগে সৈকতের বাড়ি যাই, সৈকতের বাড়িতে যাই। সৈকতের মা বাবা সৈকতকে ঘিরেছিলেন। সৈকত স্কুলে গিয়েছিল, সৈকতের মা গিয়েছিল জল আনতে, আর সৈকতের বাবা কাজে। সৈকতের মায়ের সাথে একটু ভাব ছিল সুপ্রিয়ার, আর সৈকতের সদ্য একটা বোন হয়েছে। সৈকতের বাড়িতে গিয়ে কাউকে না দেখে সুপ্রিয়া সৈকতের বোনের সাথে খেলতে থাকে। কোলে নিয়ে এইটুকু ছোট মেয়েকে নিয়ে কি নাচন কদন, কিন্তু হঠাৎ হাত ফসকে মাটিতে পড়ে যায় সৈকতের বোন। এদিকে সৈকতের মা ঘরের দিকে আসতে থাকে। ওই বাচ্চা মেয়েটার মধ্যে কোনো হেলদোল না দেখে অপরাধের ভয়ে ওই ছোট মেয়েটাকে ভর দুপুরে নিয়ে আসে পুকুর পাড়ে। বাচ্চাটাকে নিয়ে পুকুরের শেষ প্রান্তে গিয়ে ভাসিয়ে দেয় একটা ড্রামের মধ্যে করে, আর ড্রামের সাথে ইট বোঝাই করা কয়েকটা বস্তা বেঁধে দেয়। ছি, বিবেকে বাঁধেনি সুপ্রিয়ার।
ও দাদা, দাদা কি হলো? ও দাদা, শরবত নেবেন নাকি? একেবারে ধর্মর করে উঠলাম আমি। আরে আসলে কানে হেডফোন গুঁজে 94-এ হরিশ মুখার্জির গল্প শুনছিলাম। তো কে ডাকছিল আমাকে? আমি জানলার বাইরে তাকালাম, দেখি এক আমপোড়া শরবত বিক্রি করছে। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। আমার শরবত লাগবে না বলে আমি ট্রেনের জানলাটা বন্ধ করে আবারও কানে হেডফোন দিয়ে শুনতে শুরু করলাম 94A Harish Mukherjee road. আজকের মতো গুড নাইট।